এই পৃথিবীতে সব কিছুই এখন টাকার ওপরই চলছে, সব কিছুতেই টাকা। তো ভারতীয় ফুটবলও টাকার ওপরই চলছে বা টাকার ওপরই দাঁড়িয়ে আছে তাদের ভবিষ্যৎ। তবে কয়েকটা জায়গায় একটু খটকা লাগে, সেটা নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। এছাড়া মোহনবাগানের আপডেট তো রয়েছেই, পরশুদিন কালীঘাট এমএসের সঙ্গে ম্যাচ রয়েছে, তারপর রয়েছে উনিশ তারিখের ডার্বিটা, যেটা এই সিজনের প্রথম ডার্বি হতে চলেছে। তো সব কিছু নিয়েই আলোচনা করে নেবো আজকের ভিডিওতে। প্রথমে যদি চলে আসি ডার্বি, ডার্বিটা আপনারা জিজ্ঞেস করছিলেন কোথায় হবে, সেটা নিয়ে কালকে খবর চলে এসছে, আশা করি আপনারা পেয়ে গেছেন। কল্যাণী স্টেডিয়ামে ডার্বিটা হতে চলেছে। তবে এই মুহূর্তের পারফরমেন্স অনুযায়ী মোহনবাগান কিন্তু এগিয়ে নেই, বলতে পারেন কিছুটা ফর্মের বিচারে ইস্টবেঙ্গলই এগিয়ে আছে। তবে ডার্বিতে কিছু বলা যায় না যে কি হতে পারে, কারণ ডার্বিটা প্রত্যেকটা প্লেয়ার অন্যভাবে খেলে। এখন ব্যাপারটা হচ্ছে এরা তো জুনিয়র প্লেয়ার, তারা এটা ফিল করতে পারে কিনা যে ডার্বি মানেই হান্ড্রেড পারসেন্ট দিয়ে জান লড়িয়ে উজাড় করে খেলা, সেই ফিলিংসটা তাদের মধ্যে আছে কিনা সেটা সবথেকে বড় কথা। সেই ফিলিংসটা তাদের মধ্যে তৈরি করতে হবে এবং মোহনবাগান টিম ম্যানেজমেন্টকে এটা বোঝাতে হবে টিমকে যে ডার্বিটা কতটা গুরুত্বপূর্ণ। আগের ম্যাচগুলো হেরে যাওয়া বা যদি সুপার সিক্সে কোয়ালিফাই করতে পারুক বা না পারুক, কলকাতা লিগ জিতুক বা না জিতুক, সব কিছুই ভুলে যাওয়া যাবে যদি ডার্বিতে একটা ভালো রেজাল্ট হয়। অবশ্য তার আগেই কালীঘাট এমএসের সঙ্গে যে ম্যাচটা রয়েছে সেই ম্যাচটায় কিন্তু আমরা কিছুটা আন্দাজ করতে পারবো যে টিমটা আর কতটা ডেভেলপ করলো বা কোন অবস্থায় রয়েছে। এদিকে গ্লেন মার্টিন্স, কিয়ান নাসিরি, সুহেল ভাট কিন্তু অলরেডি প্র্যাকটিস শুরু করে দিয়েছে। দীপেন্দুর ব্যাপারটা আমি কনফার্ম জানতে পারিনি দীপেন্দু প্র্যাকটিস করছে কিনা। এখন এই নতুন যে প্লেয়াররা এসছে, মানে সিনিয়র টিম থেকে যারা এখানে এসছে সিএফএল খেলার জন্য, তারা কি পরের ম্যাচটাতেই মানে কালীঘাট এমএস ম্যাচটাতেই মাঠে নামবে নাকি একদমই ডার্বিতে তাদেরকে ইন্ট্রোডিউস করা হবে সেটা সম্পর্কে কিন্তু কিছু বোঝা যাচ্ছে না, সেটা আগামীকালের ম্যাচ থেকেই ক্লিয়ারলি বোঝা যাবে। তবে ফিটনেস সমস্যাটা থাকবে, কারণ মাত্র কয়েকদিন হলো তারা প্র্যাকটিস শুরু করেছে। তো দেখা যাক বিষয়টা কোন দিকে দাঁড়ায়। এবার যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কিন্তু একটু ফুটবলের বাইরের বিষয়, আবার ফুটবলের সঙ্গে কিছুটা রিলেটেডও বলতে পারেন। তার কারণ হচ্ছে এফএসডিএল যে নতুন চুক্তিপত্রটা এআইএফএফকে দিয়েছিল সেখানে প্রমোশনের ক্ষেত্রে একটা জায়গা তারা বলেছে, সেটা হচ্ছে যে কেউ যদি I league champion হয় তাহলে তারা ডাইরেক্টলি কিন্তু আইএসএল খেলতে পারবে না যতক্ষণ না এফএসডিএল দেখবে তাদের ফিনান্সিয়াল কন্ডিশন কি আছে, তারা ফিনান্সিয়ালি কতটা স্ট্রং। এখন এই ঘটনাটা সূত্রপাত কিন্তু বলতে পারেন করেছে কিছুটা মোহামেডান। মোহামেডান তারা প্রথম সিজনে গিয়ে এত টাকা বাকি রেখেছে, প্রপার টাকা মেটাতে পারে পারেনি, এই সমস্ত সমস্যা তারা তৈরি করেছে বলে আজকে এফএসডিএলকে এই ডিসিশানটা নিতে হচ্ছে। তো সেই দিক দিয়ে যদি আপনারা দেখেন, এত বড় টুর্নামেন্ট চালাচ্ছে, একটা ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড ছাড়া একটা টিম স্পন্সর ছাড়া খেলতে আসছে, তারা মিনিমাম যে ফ্র্যাঞ্চাইজি ফি সেটা পর্যন্ত দিতে পারছে না, বা টুর্নামেন্টের পার্টিসিপেশন ফি সেটা দিতে পারছে না, বা টোটাল টিমের প্লেয়ারদের স্যালারি, কোচদের স্যালারি সেগুলো মেটাতে পারছে না। তো এইভাবে তো আর তারা আইএসএল দীর্ঘদিন খেলতে পারে না। তো সেই দিক দিয়ে দেখলে এফএসডিএল ঠিক। আবার যদি আর একটা অ্যাঙ্গেল থেকে দেখেন, একটা টিম I league খেলছে, সেই টিমটা কিন্তু I league two qualify করে আই লিগে খেলতে এসছে। তো I league তারা খেলছে কি মোটিভেশান নিয়ে? কারণ আই লিগে কোনো এএফসি স্পট নেই। I league জিতলে তারা আইএসএলে চান্স পাবে এবং প্রত্যেকটা ছোট বড় সমস্ত টিমের স্বপ্ন যে একদিন তারা আইএসএল খেলবে, আইএসএলে মোহনবাগান, ইস্টবেঙ্গল এবং অন্যান্য টিমের মতো তারা পার্টিসিপেট করবে, ভারতের সব থেকে বড় যে টুর্নামেন্ট হয় সেটা তারা খেলবে। কিন্তু তারা বহু কষ্ট করে মেহনত করে I league জিতলো, কিন্তু ফিনান্সিয়াল কন্ডিশনের জন্য তারা আইএসএল খেলতে পারবে না। মানে বিষয়টা এটাই দাঁড়ালো, আপনারা একটা ক্লাস থেকে আর একটা ক্লাসে প্রমোশন পেলেন, পড়াশুনো করে পরীক্ষা দিয়ে পাস করলেন, কিন্তু পয়সা নেই বলে শুধুমাত্র পয়সার অভাবে আপনি ফার্দার পড়তে পারলেন না। এরকম ঘটনা কিন্তু বারবার ঘটেছে এবং প্রচুর ক্ষেত্রে এরকম উদাহরণ দেখা যায়, ডাক্তারিতে চান্স পেয়েছে, বাড়িতে পয়সা নেই বলে পড়তে পারেনি, ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পেয়েছে, বাড়িতে পয়সা দিতে পারেনি বলে পড়তে পারেনি। কিন্তু সর্বোচ্চ ভারতীয় ফুটবল ক্ষেত্রে বা ক্রীড়া ক্ষেত্রে এই রকম সিচুয়েশান হলে একটা স্কলারশিপ বা একটা কোনো সাপোর্টের কিন্তু প্রয়োজন আছে, না হলে কিন্তু এই দিক থেকেও ফুটবলটা আস্তে আস্তে হারিয়ে যাবে। আজকে আই লিগে যে সমস্ত ক্লাবরা স্পন্সর পাচ্ছে বা যারা তাদের স্পন্সর করছে, তারা তো এই আশা নিয়েই করছে যে ভবিষ্যতে তারা এখান থেকে উন্নতি করে পরের লেভেলে যাবে। তো তারা যদি স্পন্সর না পায়, তারা তো খেটে কষ্ট করে ভালো খেলেই টুর্নামেন্টটা জিতেছে, তো তাদের সাপোর্টের কিন্তু একটা ব্যবস্থা করা উচিত। সেটা ক্রীড়ামন্ত্রক করতে পারে, এআইএফএফ করতে পারে, বা এফএসডিএল নিজেরাও তাদের স্পন্সর জোগাড় করে দেওয়ার ব্যবস্থাও অন্তত করতে পারে। নাহলে I league খেলার ইন্টারেস্টটাও আস্তে আস্তে হারিয়ে যাবে। খেলে কি করবে? কারণ তারা বুঝতে পারছে আলটিমেটলি আমরা সেকেন্ড ডিভিশন পর্যন্তই পৌঁছতে পারবো, তারপর আর ফার্দার যেতে পারবো না। কারণ ভারতীয় ফুটবলে স্পন্সর এবং টাকা জোগাড় করাটা একটা বিশাল বড় চ্যালেঞ্জের ব্যাপার। তো ভারতীয় ফুটবলের উন্নতির ক্ষেত্রে এই জায়গাটাও কিন্তু আমাদেরকে নজর দিতে হবে। এই জায়গাটা কিন্তু আমরা নজর দিচ্ছি না। ভালো খেলে কোয়ালিফাই করার দায়িত্বও যেমন ক্লাবের, সেই রকম স্পন্সর জোগাড় করার দায়িত্বটাও আমরা ক্লাবকে দিয়ে দিচ্ছি। আমরা ক্লাব হিসেবে একটা প্লেয়ার তৈরি করা, ভালো কোচ আনা, ভালো প্লেয়ার রিক্রুট করে ভালো খেলা পর্যন্ত একটা ক্লাব নিজের হাতে বা জিনিসটাকে কন্ট্রোল করতে পারে। কিন্তু স্পন্সর পাবো কি না, কেউ আমাকে স্পন্সর করবে কি করবে না, সেটা আমার হাতে থাকে না। এখন যদি বলেন কেউ ভালো খেললে স্পন্সর পাওয়া যাবে, তাহলে তো ভালো খেলেই কোয়ালিফাই করে I league জিতে তবেই তারা আইএসএলে আসছে। সবথেকে বড় কথা, একটা টিম I league champion হলো, কিন্তু স্পন্সর না পাওয়ার জন্য আইএসএল খেলতে পারলো না। পরের বছর টিমটা I league যদি খেলে, কি মোটিভেশানে খেলবে, কি জন্য খেলবে? অথচ একটা ক্লাব দেখা গেল ফিফথ বা সিক্সথে কমপ্লিট করেছে, আহামরি কিছু পারফরমেন্স নয়, কিন্তু তাদের ফিনান্সিয়াল কন্ডিশন খুব ভালো, তাদের আগের যে টিমগুলো রয়েছে তাদের নেই, তারা কিন্তু আইএসএল খেলতে চলে গেল কারণ তাদের ফিনান্সিয়াল কন্ডিশন বেটার আছে। তো এই জায়গাটা আমার কেন জানি না ভালো লাগছে না বা ঠিক বলে মনে হচ্ছে না। এতে ভারতীয় ফুটবলের ক্ষতি হবে বলেই আমার বেসিক্যালি মনে হচ্ছে এবং মোটিভেশান হারাবে কিছু টিম। তো এটা আমার ব্যক্তিগত মতামত, আপনাদের কি মনে হয় আপনারা কমেন্টে জানাবেন। আপনারা কি ভাবছেন যে এই প্রসিডিওরটা একদম ঠিক আছে? হ্যাঁ, প্রসিডিওরটার রিকোয়ারমেন্ট আছে, এটা আমি প্রথমেই বলেছি যে একটা ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ডের দরকার আছে, কিন্তু সেটার জন্য একটা হেল্পেরও প্রয়োজন আছে যে টিমটা যদি নিজে না পারে অন্তত এফএসডিএল বা অন্য কেউ এটা জোগাড় করে দিক, তার একটা ব্যবস্থা অন্তত রাখা হোক। তো আপনারা আপনাদের মতামতগুলো কমেন্টে জানাবেন। এই ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।